হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজও একটা ভিন্ন স্বাদের মাছের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটা আলু দিয়ে ছোট রুই মাছ বা চারাপোনা মাছের ঝোল। বেশি তেল মশলায় মাছের রেসিপি খেতে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু অল্প তেল মশলা দিয়েও একদম হালকা পাতলাভাবে মাছের পাতলা ঝোল কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর সেই রকমই মাছের একটা পাতলা ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপি ডাটা আলু দিয়ে ছোট রুই মাছ বা চারাপোনা মাছের ঝোল আমি কি করে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে এখানে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে আলু, আলুগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে সজনে ডাঁটা, ডাঁটাগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে এইভাবে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, একটা বড় টমেটোকে আমি কেটে রেখেছি। এখানে আছে 7-8টা চেরা কাঁচা লঙ্কা আর আছে আদা বাটা। আর আজকের এই রান্না করতে লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য একটা বড় বাটির মধ্যে আমি সমস্ত মাছগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালো করে প্রতিটা মাছের গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, যেন প্রতিটা মাছের মধ্যে নুন আর হলুদটা ভালো করে মাখানো হয়। মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে গ্যাসের মধ্যে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, কড়ার চারপাশে খুন্তি দিয়ে তেলটাকে একটু স্প্রেড করে নিয়ে এবার এখানে এক একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তবে সবগুলো মাছ কিন্তু একসঙ্গে ভাজতে যাবে না, তাতে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। নিজেদের সুবিধা অনুযায়ী ব্যাচ ওয়াইজ মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি প্রথমে দুটো মাছ ভেজে নিচ্ছি। 1.5-2 মিনিট মাছের একটা পিঠ ভাজা হয়ে গেলে খুবই আলতো হাতে মাছের অপর পিঠটাকে উল্টে দিয়ে দু পিঠই এবার ভালো করে ভেজে নেব। এপিট ওপিট দু পিঠই যখন মাছটা ভালো করে ভাজা হয়ে যাবে, এবার মাছ দুটোকে তেল থেকে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। ঠিক একই রকম ভাবে পরের মাছগুলোকেও ভেজে নিতে হবে। তাহলে আমার সবকটা মাছই কিন্তু ভাজা হয়ে গেল। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে আর দিয়ে দিলাম বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে কাঁচা লঙ্কার গায়ের রংটা যখন একটু পাল্টে যাবে, এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে আলুর মধ্যে নুন হলুদটাকে মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
2-2.5 মিনিটের মতো সময় নিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। আমি এখানে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজবো যাতে ডাঁটাগুলো নরম থাকে। মনে রাখতে হবে ডাঁটা বেশি ভাজলে কিন্তু কাঠির মতো শক্ত শক্ত হয়ে যাবে, সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। 2-3 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরো, দিয়ে দেবো 1 চামচের মতো আদা বাটা আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেবো যতক্ষণ আদা থেকে কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। এখানে বলে রাখি, যেহেতু পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করছি, তাই আমি কিন্তু কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবে তোমরা চাইলে কিন্তু ব্যবহার করতেই পারো। 2 মিনিটের মতো সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখো মশলাটা একদম শুকিয়ে শুকিয়ে গেছে, কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আমি এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এতে টমেটোগুলো একদম নরম হয়ে গিয়ে গলে যাবে। আমি আরও 2-3 মিনিটের মতো সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো কিন্তু বেশ নরম নরম হয়ে গেছে, মশলার সঙ্গে মিশে গেছে। এবার এখানে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়ে দিলাম। তোমরা মাছের ঝোলে যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে সেই বুঝে জলটা এখানে দিয়ে দিতে হবে। তবে যেহেতু আমি এটা মাছের পাতলা ঝোল করছি তাই জলটা আমি একটু বেশি করেই দিলাম। আর তাছাড়া এই জলেই কিন্তু সমস্ত সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হবে। জলটা দিয়ে সমস্ত কিছুর সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5-6 মিনিটের জন্য একটু রান্না করে নেব। ফিরে এলাম 5-6 মিনিট পর। দেখো জলটা কিন্তু একটু কমে গেছে। এবার দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখো আলুগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তার সঙ্গে দেখে নেবো নুন ঠিকঠাক আছে নাকি। নুন কম হলে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রান্নায় নুন কম ছিল তাই আমি সামান্য একটুখানি নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তার সঙ্গে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। একটা একটা করে মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে মাছগুলোকে আলতো হাতে ঝোলের মধ্যে একটু অল্প অল্প করে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিটের মধ্যে একটু ফুটিয়ে নেব। এতে মাছগুলোর মধ্যেও ঝোলের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। ফিরে এলাম 2-3 মিনিট পর। ঝোলটাকে খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি সজনে ডাটা আলু দিয়ে ছোট রুই মাছ বা চারাপোনা মাছের পাতলা ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। তাহলে চলো বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি, কম তেল মশলায় ডাটা আলু দিয়ে ছোট রুই মাছ বা চারাপোনা মাছের পাতলা ঝোল। আমি এটা রুই মাছ দিয়ে করেছি, তবে তোমরা কিন্তু চাইলে অন্য কোনো মাছ দিয়েও করতে পারো। মাছের এই রকম পাতলা ঝোল কিন্তু গরম ভাতের সাথে খেতে সত্যিই খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।
দেখা হবে এইরকমই আরও ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।